এখানে উপস্থিত গণমাধ্যম কর্মীরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত ষোলোই জানুয়ারি আমাদের সিরাজগঞ্জ পৌরসভার নির্বাচন আমরা খুব সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন করেছিলাম। কিন্তু হঠাৎ করেই নির্বাচন ফলাফল যখন ঘোষণা করে তখন আমরা সংবাদ পেলাম শহিদগঞ্জ প্রাইমারি স্কুলের সামনে একজন বিজয়ী ঘোষিত একজন প্রার্থী ছুরিকাঘাতে জখমপ্রাপ্ত হন এবং তাকে খুব দ্রুত নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করা হয়। প্রায় এক ঘন্টা পনেরো মিনিট প্রচেষ্টার পর, সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পরে তাকে মৃত ঘোষণা করা হয়। আমাদের সেই ভিকটিম হচ্ছেন মোহাম্মদ তরিকুল ইসলাম খান, যিনি ডালিম প্রতীকে উনি নির্বাচন করেছিলেন এবং ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাদাত হোসেন বুদ্দিন, তার প্রতীক ছিল উট পাখি। সে উট পাখি প্রতীকের চেয়ে চুরাশি ভোট বেশি পেয়ে উনি বিজয়ী ঘোষিত হয়েছিলেন বেসরকারিভাবে। ওনার মৃত্যুর সংবাদ প্রকাশিত হওয়ার সাথে সাথে বাহিরগোলা, নতুন ভাঙ্গা বাড়ি এবং আশপাশের বিভিন্ন গ্রামের শত শত মানুষ রাস্তা অবরোধ করে এবং বিক্ষোভ প্রদর্শন করে এই খুনের প্রতিবাদে। এরপরে একটি বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। বাড়ির নিচে থাকা গ্যারেজে কয়েকটি গাড়িতে অগ্নিসংযোগ করা হয়, কিন্তু বাড়ির উপরে আরও সাত আটটি ফ্ল্যাটে অসংখ্য মানুষ সেখানে ছিল, চল্লিশ পঞ্চাশ জন মানুষ ছিল। তাদের জীবন বাঁচানোর জন্য আমরা ফায়ার সার্ভিসকে কল করি, আমরা অতিরিক্ত পুলিশ মোতায়েন করে মানুষকে ছত্রভঙ্গ করে আমরা সেই মানুষদেরকে জীবিত উদ্ধার করতে সক্ষম হই এবং কিছু গাড়ি পোড়া যাওয়া ছাড়া কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। পরবর্তী দিন নিহত তরিকুল ইসলামের ময়নাতদন্ত সম্পন্ন হওয়ার পর তার দাফন কাফন শেষ করে তার পরিবারের পক্ষ থেকে তার ছেলে, একমাত্র ছেলে, নাম হচ্ছে হৃদয়, সে একটি এজাহার দাখিল করে। এজাহারে বত্রিশ জন আসামির নাম উল্লেখ করে এবং চল্লিশ পঞ্চাশ জন অজ্ঞাতনামা আসামির নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আসামি উল্লেখ করে এটি মামলা দায়ের করে। আমরা মামলাটি গ্রহণ করার পরেই এটা তদন্তের দায়িত্ব দেই তরিকুল ইসলাম ইন্সপেক্টর, আমাদের শহর পুলিশ ফাঁড়ির ইন্সপেক্টর, তাকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়। পাশাপাশি আমি যেমন ক্লোজ মনিটরিংয়ে রেখেছি, সেরকম অন গ্রাউন্ডে আমাদের সার্কেলের এডিশনাল এসপি মোহাম্মদ সিগদু আক্তার এবং আমাদের সদর থানার ওসি সহ আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চের একাধিক টিম এবং সদর থানার অনেকগুলো অফিসারকে আমরা এই আসামি শনাক্তকরণ, মামলার রহস্য উদ্ঘাটনের জন্য আমরা নিয়োজিত করি। পাশাপাশি আমরা সিআইডি, পিবিআই, পুলিশ হেডকোয়ার্টার্স এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশেরও আমরা সহযোগিতা গ্রহণ করি। আমাদের বিভিন্ন পুলিশ ইউনিটের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমাদের তথ্য প্রযুক্তির ব্যবহার করে আমরা হত্যায় মূল কাজ যে করেছে তাকে আমরা শনাক্ত করতে সক্ষম হই এবং ডিএমপির সহযোগিতায় আমাদের যে টিম কাজ করছিল তারা একজন আসামিকে গ্রেপ্তার করে। কারণ সেই আসামির উপর আমরা মনিটরিং করছিলাম, মনিটরিংয়ে তথ্য মানে বিশ্বাসযোগ্য তথ্য পাওয়ার প্রেক্ষিতে আমরা সে আসামিকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে আমরা যখন জিজ্ঞাসাবাদ করি তখন সে হত্যার মূল রহস্য আমাদের কাছে প্রকাশ করে। আমাদের কাছে সেই আসামি যাকে আমরা গ্রেপ্তার করেছি তার নাম জাহিদুল ইসলাম, তার বয়স বিশ বছর। সে শহীদনগর শহীদনগর সরকার ব্যাপারী পাড়াতে তার বাড়ি। তার বাবার নাম টিক্কা টিক্কা ব্যাপারী। আমাদের কাছে স্বীকারোক্তি দেওয়ার প্রেক্ষিতে হত্যায় ব্যবহৃত যে তার চাকুটি, আজকে সকালে আমরা সেই চাকুটি উদ্ধার করেছি, যে চাকুটিতে এখনও রক্তমাখা রয়েছে এবং আমরা এটি অচিরেই আমরা ফরেন্সিকে পাঠাবো ডিএনএর জন্য। সেখানে ভিকটিমের ডিএনএ এবং ওটার ডিএনএ মিলে গেলে আমাদের আর কোনো সন্দেহের অবকাশ থাকবে না। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে আমাদের যেটি বলেছে, মূলত নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা কেন্দ্র করে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল আপনার শাহাদাত হোসেন বুদ্দিন। সে এর আগে একাধিকবার নির্বাচিত নির্বাচন করেছে, কিন্তু ওই বাহির গোলা, নতুন ভাঙ্গাবাড়ি এই এলাকার প্রার্থীর কাছে সে পরাজিত হয়েছে। এবারও যখন নির্বাচনে সেই এলাকার প্রার্থীর অবস্থা ভালো দেখেছে, তখন সিদ্ধান্ত নিয়েছে যে যদি এবারও সে নির্বাচিত পরাজিত হয় তাহলে সেই পরাজিত যে বিজয়ী প্রার্থীকে সে হামলার একটি সিদ্ধান্ত গ্রহণ করে এবং সেই অনুসারে নির্বাচনের আগের দিন রাতে তাদের সঙ্গে যারা সহযাত্রী যারা তাদের বাড়িতে আপনার বিভিন্ন রকম দেশীয় অস্ত্রশস্ত্রের মজুত করা হয় এবং এই দেশীয় অস্ত্রের মজুদ হিসেবেই কিন্তু এই জাহিদুলের কাছে একটি ছুরি দেওয়া হয়। যেহেতু জাহিদ খুব এলাকায় খুব একটা পরিচিত নয়, সে খুব দ্রুত তরিকুলের আশপাশে ভিড়ে যেতে পারবে, এভাবেই কিন্তু জাহিদকে সেখানে নিয়োগ করা হয়। এবং কথা অনুসারে, পরিকল্পনা অনুসারে যখন নবনির্বাচিত তরিকুল যখন শেষ কেন্দ্রে অর্থাৎ শহিদগঞ্জ প্রাইমারি স্কুলের সামনে যখন ফলাফল শোনার জন্য আসে তখন, এবং তার আশপাশে তার দুই পক্ষই কিন্তু আশপাশে ছিল, যখন তরিকুল আসে এবং তরিকুলকে বিজয়ী ঘোষণা করা হয় তখন তার কাছে যেয়ে তার পেটে ছুরিকাঘাত করে খুব দ্রুত প্রতিদ্বন্দ্বী যারা ছিল তারা সবাই এলাকা থেকে দূরে চলে আসে। তো এরপরে আপনার কনসিকুয়েন্স সবাই জানেন, আমরা এর মধ্যে তার স্বীকারোক্তিতে বেশ এজাহার নামে বেশ কয়েকজন আসামির নাম এসেছে, পাশাপাশি এজাহার বহির্ভূত বেশ কয়েকজন আসামির নাম এসেছে। আমরা এই আসামিদেরকে তাদের অবস্থান শনাক্ত করে তাদেরকে দ্রুত গ্রেফতারের জন্য আমাদের একাধিক টিম মাঠে সক্রিয় রয়েছে এবং আশা করি দু একদিনের মধ্যে আমরা আরও ভালো কিছু সংবাদ আপনাদেরকে দিতে পারবো। আপাতত আমাদের তরফ থেকে এটুকু ব্রিফিং, আপনাদের যদি কোশ্চেন থাকে আপনারা দিবেন, আমি সেটা উত্তর দিতে।
তারপর তারপরে আসামিকে সামনে এই করবে।
স্যার, আমরা কি এটাকে তাহলে পূর্ব পরিকল্পিত হিসাবে ধরে নিতে পারি?
অবশ্যই পূর্ব একদম সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত একটা হত্যাকাণ্ড।
আমরা কি মনে করি যে পুলিশের যে বর্তমান যে কর্মকাণ্ড, মানে এই আসামি ধরার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কি খুব দ্রুতই আমরা মানে ভালো কিছু শুনতে পাবো? মানে
প্রধান
আমরা অ্যাকচুয়ালি তৎপর রয়েছি, কিন্তু আসামি যখন হাইড আউটে চলে যায় তখন তাকে শনাক্ত করার ক্ষেত্রে আমাদের একটু কষ্ট হয়। কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশের সক্ষমতা আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। ইনশাল্লাহ সে যেখানে থাকুক না কেন, দেশে বা দেশের বাইরে যেখানে থাকুক না কেন, তাদেরকে ধরে আনা আমাদের জন্য কঠিন কিছু হবে না। এবং আসামিরা আমাদের কাছে যতটুকু তথ্য আছে, আসামিরা দেশের মধ্যেই রয়েছে এবং দেশের মধ্যে খুব দ্রুত তারা এক এক জায়গায় স্থান ত্যাগ করছে বলে আমরা তাদেরকে গ্রেপ্তার করতে একটু বিলম্ব হচ্ছে, কিন্তু তারা অচিরেই আমাদের হাতে ধরা পড়বে বলে আমি আশা করি।
স্যার, এই যে পূর্ব পরিকল্পিত শাহাদত হোসেন বুদ্দিন সরাসরি জড়িত, এই বিষয়গুলো উঠে আসছে বিভিন্নভাবে, বাদীদের পক্ষ থেকে বলা হয়েছে। এই শাহাদত হোসেন বুদ্দিনের আসলে মূল শক্তি কি? কি শক্তির বলে এই ধরনের এই যে পরিকল্পনা করে যাচ্ছে বা একাধিকবার প্রার্থী হয়ে পরাজিত হওয়ার পরে এবার এত বড় একটা সিদ্ধান্ত নিল হত্যাকাণ্ডের মতো,
এই এইটা অ্যাকচুয়ালি ওই শাহাদাত হোসেন বুদ্দিন আমাদের হাতে না আসা পর্যন্ত তার পিছনে কোনো ব্যাকিং যদি থেকেও থাকে সেটা তার তাকে আমরা না ধরা পর্যন্ত আমরা জানতে পারবো না।
সবকিছু তো একটা পিছন থাকে।
কিন্তু শাহাবুদ্দিন বুদ্দিন যে শাহাদাত হোসেন বুদ্দিন, সে আপনারা জানেন তার অতীত রেকর্ড খুবই খারাপ এবং সে তার মধ্যে মামলা, হামলা, আপনার উচ্ছৃঙ্খল আচরণ, তার পরিবারের মধ্যে একাধিক রেকর্ড রয়েছে। কাজে সে একজন উচ্ছৃঙ্খল ব্যক্তি এবং তার টাকা পয়সা রয়েছে, বৈধ অবৈধ পন্থায় সে টাকা ইনকাম করেছে। কাজেই দুর্বৃত্ত তো দুর্বৃত্ত, এখন তার পিছনে ব্যাকিং আছে কিনা এটা যদি যখন সে ধরা পড়বে তখন তার কাছ থেকে আমরা এটা জেনে নিতে পারবো, তার আগে আমরা মন্তব্য করতে পারবো না।
তো তার বিরুদ্ধে কি মামলা আছে? শাহাদত হোসেন বুদ্দিনের বিরুদ্ধে কি কোনো মামলা আছে?
চারটা অতীত চারটা মামলা
অতীতে চারটা মামলা রয়েছে, এই সমস্ত মামলায় আপনার যে মারামারি, হামলা, এই এই মামলা মারামারির মামলায় রয়েছে তার বিরুদ্ধে,
কি মামলা আছে? কি পর্যায়ে আছে ওই মামলাগুলো?
এবং চার্জশিট হয়েছে আগে অতীতে।
সবগুলোতে চার্জশিট হয়েছে। অতীতে প্রত্যেকটি মামলাতে চার্জশিট হয়েছে। আপনি জানেন যে বিচারের একটা পর্যায়ে সে জামিনে আছে, জামিনে এসে এই কাজগুলো করছে। কিন্তু আমরা যদি এবার আমরা ধরতে পারি তো তা সে যাতে দ্রুত জামিন না পায় সে ব্যাপারে আমাদের তৎপরতা থাকবে। বিচার বিভাগের সঙ্গে সে ব্যাপারে আমরা কথা বলে নিব, তাদের রিকোয়েস্ট করবো আমরা।
স্যার, গতকাল সংবাদ সম্মেলন।
হয়েছে নিহত তরিকুল ইসলামের সহধর্মিণী সহ তার পরিবারের সদস্যরা হতাশা ব্যক্ত করেছে। যদিও আজকে আবার আশার সংবাদ শোনা যাচ্ছে যে একজন আসামি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে, তো তাদের উদ্দেশ্যে আশ্বস্ত হওয়া বা আইন শৃঙ্খলা যেন ঠিক থাকে, আইন শৃঙ্খলা অবনতি না ঘটে, এই উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আপনারা জানেন যে ঘটনার পরেই আমাদের আমাদের রেঞ্জের মাননীয় ডিআইজি মহোদয়, তিনি কিন্তু অতিরিক্ত ডিআইজি মহোদয়কে পাঠিয়েছিলেন এবং আমরা তাদের বাসায় আমরা গিয়েছি, ভিকটিমের পরিবারের সকল সদস্যের সঙ্গে আমরা কথা বলেছি, আমরা এলাকাবাসীর সঙ্গে কথা বলেছি, তাদেরকে আমরা কথা দিয়ে এসেছি যে আমরা তারা যেভাবে এইটার বিচার চায়, তদন্ত চায়, আমরা তাদের মতো করেই আমরা, অর্থাৎ তাদের স্যাটিসফ্যাকশান যাতে হয়, অর্থাৎ তারা যাতে সন্তুষ্ট হয়, সেভাবেই কিন্তু আমরা তদন্ত করব। অর্থাৎ আমরা তদন্তে একটু চুলমাত্র আমরা ছাড় দিব না এবং তদন্ত যাতে নির্ভুল হয়। এই জন্য আপনারা দেখেছেন যে আজকে যখন আমরা চাকুটি উদ্ধার করি, হত্যায় ব্যবহৃত চাকুটি উদ্ধার করি, তখন কিন্তু আমরা সিআইডির যারা আপনার ক্রাইম সিন ম্যানেজমেন্ট যারা করে এক্সপার্ট, তাদেরকে আমরা সঙ্গে রেখেছি। পাশাপাশি সাম্প্রতিক সময়ে তদন্তের ক্ষেত্রে সবচেয়ে নির্ভুল তদন্ত করছে আমাদের পিবিআই, সে পিবিআইয়েরও অফিসারদেরকে আমরা সঙ্গে রেখেছি যাতে আমাদের কোনো রকম কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে। এটা হচ্ছে আমাদের আন্তরিকতার একটি বহিঃপ্রকাশ। আমরা একইভাবে এই আসামিদেরকে অবস্থান শনাক্ত করে তাদেরকে গ্রেপ্তার করার ব্যাপারে আমরা বাংলাদেশ পুলিশের যতগুলো ইউনিট রয়েছে প্রত্যেকটা ইউনিটের যার যে যতটুকু সহযোগিতা নেওয়া প্রয়োজন আমরা সেই সহযোগিতা নিচ্ছি এবং সবাই এক্সপোর্টিংলি আমাদেরকে এই সহযোগিতা প্রদান করছে। অর্থাৎ প্রতিটি খুনই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং যেহেতু যেহেতু ন্যায় বিচারের বিষয়, আমরা ন্যায় বিচার নিশ্চিতকরণে আমাদের আন্তরিকতার বিন্দুমাত্র অভাব হবে না এবং কোনো রকম কোনো প্রভাব প্রতিপত্তি, কোনো রকম কোনো চাপ আমাদের উপরে আমরা এটাকে আমরা কংগ্রেসে নিব না। আমরা বিচারটাকে, ন্যায় বিচারকে সামনে রেখে আমরা এগিয়ে যাব।
ধারালো অস্ত্র ছিল, যেটা জানি, ধারালো অস্ত্রের আঘাতেই তো আসলে নিহত হয়েছিল।
হুম,
আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়েছে কিনা?
সেটা তো আমরা দেখাবো একটু পরে।
আগ্নেয়াস্ত্রের ব্যবহারের কথা আমরা এখনও কোনো সাক্ষ্য প্রমাণে আমরা পাইনি এবং এটি হচ্ছে সিঙ্গেল হিটেই এই ঘটনাটি ঘটেছে।
জেহাদুল জীবন
শাহাদত হোসেন বুদ্দিন ধরা না পড়ার কারণে ধরা না পড়ার কারণে এই তরিকুলের পরিবার এবং তার যে সমর্থক আছে, আত্মীয় স্বজন, অনেকেই নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
একজন প্রশ্ন করছে,
সেই ব্যাপারে আপনার
কোনো সুযোগ নেই এরকম কোনো।
নিরাপত্তাহীনতার কোনো কারণ নেই। শাহাবুদ্দিন বা তার পরিবারের সদস্যরা ধরা পড়বে এবং তারা এখানে এসে দ্বিতীয়বার হামলা করা বা দ্বিতীয়বার তাদেরকে কোনো অনিষ্ট সাধন করার কোনো সক্ষমতা আমরা রাখবো না। তাদেরকে যেখানে পাবো সেখানে আটক করা হবে, যাকে পাবো তাকেই ধরা হবে।
হ্যাঁ বল, তোর কি?
মানে এর নামই আসামি কিনা?
জাহিদুল ইসলাম হচ্ছে হত্যা মামলায় এটা তার নাম আসে নাই, তাকে যেহেতু বলেছি যে সে এলাকায় থাকে না, সে এসেছে নির্বাচনের মাত্র তিন দিন আগে, যেহেতু সে নতুন এসেছে এবং এলাকায় থাকে না, এজাহারভুক্ত আসামি নয়, মাত্র তিন দিন আগে এসেছে এবং তাকে এই জন্যই তাকে কাজটি দিয়েছে, যেহেতু সে এলাকায় চিনে না তাকে কেউ, এই জন্য তাকে দিয়েছে এবং সে খুব দ্রুত কিন্তু তরিকুলের যে সমর্থক তাদের মধ্যে ঢুকে গিয়ে তাকে হিট করতে সক্ষম হয়েছে।
নামই আসামি না, কিন্তু এই হত্যা
আমরা কি স্যার এটাকে আমরা ভাড়াটিয়া হত্যাকারী বলতে পারি স্যার?
ভাড়াটিয়া হত্যাকারী নয়, এটা ওই একই এলাকার, অর্থাৎ তারা হচ্ছে এলাকা এলাকার অধিবাসী হিসেবে সে কিন্তু বুদ্দিনের সমর্থক।
ইজম
বুদ্দিনের নির্বাচনী ক্যাম্পেইন করার জন্য সে এসেছে, দুই দিন বুদ্দিনের পক্ষে উটপাখির প্রতীকের পক্ষে সে বিভিন্ন এলাকায় সে কিন্তু আপনার ক্যাম্পেইন করেছে।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এই জাহেদুলকে ধরছেন এবং সে স্বীকারোক্তি দিচ্ছে যে সে হত্যাকাণ্ড ঘটাচ্ছে, বলছেন যে মূল মানে পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড, এই মূল পরিকল্পনাকারী কে? এক নম্বর প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কালকে ভিকটিমের পরিবার থেকে অভিযোগ করা হয়েছে যে যারা এজাহার নামে আসামি তারা নাকি ফেসবুকে অ্যাক্টিভ আছে, এই বিষয়টা আপনি জানেন কিনা এবং এই ব্যাপারে কোনো ব্যবস্থা?
বুদ্দিন, ওরা শাহাদত হোসেন বুদ্দিনের মধ্যে রাখতে চাই এখন।
আমরা এই বিষয়ে আসলে কোনো মন্তব্য করব না। আর এই হত্যার মূল বেনিফিশিয়ারি কে, এটুকু যদি আপনি ক্যালকুলেট করে নেন, আমি কিন্তু বলেছি যে মূল পরিকল্পনাকারী কে, আপনি কে সংক্ষুব্ধ, কে বেনিফিশিয়ারি হবে, সেই হচ্ছে মূল পরিকল্পনাকারী।
তবে
আর ফেসবুকে যে অ্যাক্টিভ, এগুলো আসলে তারা অ্যাক্টিভ থাকলে বরঞ্চ আমাদের তাদের পর্যন্ত পৌঁছাতে আমরা সক্ষম হব। কিন্তু আপনাদের মানে ভিকটিমের পরিবারের পক্ষ থেকে যদি এরকম চাপ সৃষ্টি করা হয় যে ফেসবুক বা অলরেডি তারা সমস্ত মোবাইল বন্ধ করে ফেলেছে, এখন তাদের কোনো না কোনোভাবে তো তাদেরকে আমাদের রিচ করতে হবে। কারণ তারা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমটা যদি বন্ধ করে দেয় তখন তাদেরকে আমার ধরাটা একটু কঠিন হবে। ওতে তার নাই, সে একজন রাজমিস্ত্রি সহকারী হিসেবে কাজ করে, সহকারী হিসেবে কাজ করে এবং অর্থাৎ কর্ম করে খায় সে, এটা শ্রমজীবী একজন।
থেকে ওরা ছবি নিতে পারবে, কিন্তু ওর সাক্ষাৎকার নিতে পারবে না, এটা বলে দেন।
না, আপনারা যে আসামি, আসামির ছবিটা নেন, ছবিটা আমরা প্রোভাইড করব। আপনারা ছুরিটা কেউ টাচ না করে আপনার ছুরিটারও ছবি নিতে পারেন। ছুরিটাতে রক্ত মাখা আছে, ছুরিটা আমরা খুব যাতে টাচ করলে আমরা ওখানে ফিঙ্গারপ্রিন্ট নষ্ট হয়ে যাবে এবং আলামত নষ্ট হতে পারে, এজন্য আপনি যদি চান ওটা নিতে পারবেন, কিন্তু এই কেউ টাচ করবেন না, হুড়াহুড়ি করবেন না।
তদন্ত তদন্তের স্বার্থে, তদন্তের স্বার্থে তাকে দিতে।
একজন বা দুইজন ছবি নেন, নিয়ে তারপর সেটা শেয়ার করে নেন।
হ্যাঁ হুম
আর আসামির থেকে দূর থেকে আসামির ছবি নেন।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ দিয়ে দেন স্যার।
তো আপনারা সবাই কষ্ট করে এসেছেন শীতের সকালে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি, আপনাদের সহযোগিতা পাবো এবং আশা করি আগামী দু একদিনের মধ্যে আপনাদেরকে আরও ভালো সংবাদ দিতে পারবো।
সেই প্রত্যাশায় থাকলাম স্যার।